ভাইরে ভাই, এখন একটাই তর্ক, আলভারেজ নাকি ভিনিসিয়াস। দুজনই বড় মঞ্চের তারকা, দুজনই টপ ক্লাবে খেলে, কিন্তু মাঠে কে আসলে সেরা সেটা তো আলভারেজ চোখে আঙুল দিয়ে দেখাই দিছে। এবার এক নজরে দেখে নিই আলভারেজ তার ক্যারিয়ারে কি কি জিতেছে। আর্জেন্টিনার হয়ে জিতেছে 2022 বিশ্বকাপ, 2021 ও 24 কোপা আমেরিকা আর ফিনালিসিমা 2022। আর ক্লাবে ম্যানচেস্টার সিটির হয়ে জিতেছে Champions League, Premier League, FA Cup, Super Cup আর ক্লাব বিশ্বকাপও। সব মিলিয়ে এখন পর্যন্ত তার ট্রফির সংখ্যা 16টা। আর এবার আসি ভিনিসিয়াস কি কি জিতেছে। রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ, তিনটা লা লিগা, কোপা দেল রে, ক্লাব বিশ্বকাপ, সুপার কাপ, সব মিলিয়ে 14টা ট্রফি আছে তার ঝুলিতে। আর এবার আসি পরিসংখ্যানের দিক দিয়ে কে এগিয়ে। আলভারেজ গত 2 বছরে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে 50 গোল ও 20 অ্যাসিস্ট করেছে। বিশ্বকাপ ফাইনাল, চ্যাম্পিয়ন্স লিগ বড় বড় ম্যাচে তার গোল করার অভ্যাস আছে। এবার দেখে নেই ভিনির পারফরমেন্স। এই সিজনে রিয়ালের হয়ে 21 গোল 7 অ্যাসিস্ট করেছে। 2024 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও গোল করে ম্যাচ জিতিয়েছে। কিন্তু কথা হলো, ভিনি যতই গোল করুক, বড় ট্রফি নিয়ে মাঠ ছাড়ে আলভারেজ। ভিনি হয়তো ভবিষ্যতের তারকা, কিন্তু আলভারেজ এখনই ইতিহাস লিখে ফেলছে। যেখানে খেলছে সেখানেই ট্রফি ওঠে, এই জিনিসটা বলে দেয় কে আসলে চ্যাম্পিয়ন। আপনাদের মতে কে সেরা ভাই, কমেন্টে জানান। আর Football সম্পর্কে এরকম তথ্য জানতে আমাদের পাশে থাকুন।